রাষ্ট্র নিয়ে ছেলে খেলা কিন্তু খুব ভালো পরিণতি কারোর জন্য বয়ে আনবে না।
এই যে আসলে
আমরা শুধু বড় বড় কথা শুনি। হ্যাঁ, আমরা যদি ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি ফলো করি, আমরা কেউ নির্ধারণ করে দিতে পারবো না যে একজন দল, একটা দল কোন ব্যক্তিকে তার প্রধানমন্ত্রী মনোনীত করবে। এটা কমপ্লিটলি দলের খুশি। কংগ্রেস যেমন যখন পাওয়ারে গেছে, সোনিয়া গান্ধী দেখেছে যে মানুষ খুব কমফোর্টেবল না, তার দলের মধ্যে কিছু ডিসকমফর্ট আছে, উনি সরে গিয়ে উনি ওনার দলেরই আরেকজনকে মনোনীত করেছেন। আমরা যদি ব্রিটেনের দিকে তাকাই, আমরা কি বলতে পারি যে ব্রিটেনে এই দল থেকে দুবারের বেশি উনি প্রধানমন্ত্রী হতে পারবেন না? ইভেন আমরা যদি ওয়েস্টের দিকে, আমেরিকার দিকে তাকাই, আমেরিকা অবশ্য দুবারের ব্যাপার আছে, কিন্তু এটাও ট্রাম্প এখন বলছে যে এটাও থাকা ঠিক হবে না। এটা যেই দল থেকে তিনি হবেন নির্বাচিত, সেই দল ঠিক করবে যে কে প্রেসিডেন্ট হবে, কে প্রাইম মিনিস্টার হবে। এটা তো আসলে আপনি সংবিধান দিয়ে নিয়ন্ত্রণ করতে পারেন না। এক। দুই হচ্ছে BNP কিন্তু তারপরেও যথেষ্ট নমনীয় আচরণ করেছে। দু হাজার ষোলো সালের vision two zero three zero থেকে এখন একত্রিশ দফা পর্যন্ত যে সংস্কার পরিকল্পনা BNP দফায় দফায় দিয়েছে, আপনি যদি দেখেন তা সেখানে বলা আছে এক ব্যক্তি, একই ব্যক্তি মানে পরপর দুবারের পরে থার্ড টাইম হতে গেলে একটা বিরতি দিয়ে তারপরে তিনি আবার প্রাইম মিনিস্টার হতে পারেন।
হুম এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর কথাও BNP বলেছে।
একদম রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনার কথা BNP বলেছে।
হুম
আর একটি দলের নেতা কে হবে সেটা কি আসলে বাইরে থেকে সংবিধান দিয়ে ঠিক হবে যে সেই দলের নেতা কে হবে?
হুম
সেই দলের কর্মীরা যাকে নেতা হিসেবে চায়, সেই দলের সমর্থকরা যাকে নেতা হিসেবে চায়, তিনি নেতা হবেন। এবং সেই দল তার যেই নেতাকে প্রধানমন্ত্রী মনোনীত করবেন, নির্বাচিত করবেন, সেই ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন। এগুলো হয়েছে কি, মানে নাই কাজ তো খই ভাজ। আমি দুঃখিত মানে এভাবে বলার জন্য। রাষ্ট্র নিয়ে ছেলে খেলা কিন্তু খুব ভালো পরিণতি কারোর জন্য বয়ে আনবে না।
এই যে আসলে সংস্কার নিয়ে নানান রকম তর্ক বিতর্ক হচ্ছে, এটিও তাজ রহমান এনসিপি এটিও বলেছে সংস্কারের সুপারিশ।
আমি একটা কথা একটু বলি তন্নি, লাস্ট লাস্ট হ্যাঁ, আমি খুব অবাক হয়ে দেখি পরিবর্তন বা সংস্কারের কথা এই দল বলছে, এনসিপি বলছে, তারা তাদের শিক্ষা নিয়ে প্ল্যান কেন দেয় না?
জি
স্বাস্থ্য নিয়ে প্ল্যান কেন বলে না? সামাজিক সুরক্ষায় তারা কি করবে সেটা কেন বলে না? তারা অর্থনীতি নিয়ে তাদের পরিকল্পনা কি সেটা কেন আমরা জানি না? কেন আমরা বেকারত্ব নিয়ে তারা কি ভাবছে, কিভাবে বেকারত্ব কমিয়ে আনা যায়, কর্মসংস্থান নতুন তৈরি করা যায়, সেগুলো নিয়ে তারা কি দিতে চাইছে, ডেলিভারি করতে চাইছে, সেগুলো শুনি না। আমরা শুধু বড় বড় কথা শুনি। হ্যাঁ, গণপরিষদ নির্বাচন হবে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এত বড় বড় বিষয় হ্যাঁ নিশ্চয়ই থাকবে, কিন্তু সেই সাথে তোমরা যেহেতু গণমানুষের দল বলে নিজেকে দাবি করছো, গণমানুষের প্রাত্যহিক জীবনের সাথে সম্পর্কিত বিষয়গুলো আলোচনায় আরো বেশি আসলে আমার মনে হয় তাদের নিজেদের জন্য ভালো হতো।
জি।